হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে দেখেন কবুতরগুলো ছাড়া হয়েছে। আজকে খুব ভয়ে ভয়ে রোডে বের হয়েছিলাম।
বাচ্চারা।
ভাবছিলাম যে কুয়াশা, কবুতর ছাড়তে পারবো না, এমনিতেও ওয়েদার খুব খারাপ। তারপরেও আল্লাহ ভরসা, স্পটে যেয়ে দেখি রোদের আভাসটা পাওয়া গেছে, তাই কিছু না ভেবে কবুতরগুলো ছেড়ে দিলাম। আলহামদুলিল্লাহ, কবুতরগুলো ভালো ফ্লাইং টাইম করতেছে, মোটামুটি ভালো উঠতে পারতেছে। দেখা যাক কি হয়। আর আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, কবুতরগুলো যেন ভালো করে ঘর লাগে। ওই যে কবুতরগুলো দেখেন ভালো হাইটে চলে গেছে অল্প কিছুক্ষণের ভিতরে। আশা করি কবুতরগুলো সবই বাড়ি চলে যাবে। তারপর আপনাদের দোয়া কাম্য, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, কবুতরগুলো দেওয়া চার সাইড ঘুরাইতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য।